আজকে আমাদের একটা দাদু সর্দার সাহেব, প্রাক্তন সর্দার, দক্ষিণ কদমতলা বাড়ি, ইনি একটু মোবাইল বিষয় নিয়ে, মোবাইল সম্পর্কে অনেকভাবে সুন্দরভাবে একদম ছন্দের মাধ্যমে কিছুক্ষণ কয়েকটি কথা বলবে, আমরা গুরুত্ব সহকারে শুনবো। চলেন।
মোবাইল এত ভালো, নরনারী দেখতে মত্ত হইয়া গেল। মোবাইল এত ভালো, মোবাইলের জন্য কত যে লোক মার্ডার হলো। মোবাইল এত ভালো, মোবাইলের জন্যে কত ছেলে মেয়ে হয়ে গেল। মোবাইল এত ভালো যে মোবাইলের জন্যে সারা পৃথিবীর খবরটা পাওয়া গেল। মোবাইল এত ভালো, কে কোনখানে আছে মৃত্যুর খবর তাড়াতাড়ি পাওয়া গেল। মোবাইল এত ভালো যে ছোট্ট ছোট্ট বাচ্চা ছেলেরাও মোবাইল না পেলে পাগল হয়ে গেল। গোড়া থেকে বলবো না। মোবাইল এত ভালো, আরে তিন ছেলের মা সুদ্ধা ভেঙে গেল। মোবাইল এত ভালো, বাচ্চা ছেলেরা মোবাইলের জন্য পাগল হয়ে গেল। মোবাইলটা এত ভালো, মোবাইল ছোট ছেলে মেয়েকে হাতে দিবেন না, পড়াশোনা সব বরবাদ হয়ে গেল। মোবাইলটা আপনারা একটু সাবধান মতন ব্যবহার করবেন। হ্যাঁ, মোবাইলটা সকলের হাতে দিবেন না, বাচ্চা ছেলের হাতে মোবাইলটা দিবেন না। আপনারা মোবাইল থেকে সাবধান হয়ে যান।
খুব সুন্দর আমার দাদু, হ্যাঁ, খুব সুন্দর কথা বললেন। ইনি বোঝাতে চাচ্ছেন একটা জিনিস, আমরা মোবাইলটা, হ্যাঁ, বাচ্চাদের কম দিব, খাস করে। মানে বাচ্চা ছেলে মোবাইলের নেশা অনেক কিছু করে দিচ্ছে। আজকে বাচ্চা ছেলে ভাত খেতে চাচ্ছে, কিন্তু মোবাইল ছাড়া ভাত খাচ্ছে না। এই জন্য আমরা সাবধান থাকবো, নিজে সাবধান থাকবো, অপরকে সাবধান থাকার চেষ্টা করাবো ইনশাআল্লাহ। আল্লাহ সবাইকে তৌফিক দান করো, সকল বলেন আমিন।